রাজধানীর বনশ্রী এলাকায় এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে একশো চল্লিশ ভরি স্বর্ণ ও এক লাখ টাকা ছিনতাইয়ের ঘটনায় পুলিশ এখনও কোনো অগ্রগতি করতে পারেনি। গত রোববার রাতের এ হামলায় জড়িত সাত সদস্যের দলকে শনাক্ত করতে সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করলেও দুই দিন পার হওয়া সত্ত্বেও তাদের আটক করা যায়নি। গত রোববার রাত সাড়ে দশটায় বনশ্রীর ডি ব্লকের সাত নম্বর সড়কে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেন তার দোকান বন্ধ করে বাসায় ফিরছিলেন। বাসার গেটে পৌঁছা মাত্র তিনটি মোটরসাইকেলে করে আসা হেলমেট পরিহিত সাত দুর্বৃত্ত তার পথ রোধ করে। স্বর্ণের ব্যাগ ও টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টায় তারা আনোয়ারের সাথে ধস্তাধস্তি শুরু করে। প্রতিরোধ করায় এক দুর্বৃত্ত তার পিঠে ও দুই পায়ে গুলি করে। মাত্র একত্রিশ সেকেন্ডের মধ্যে তারা একশো চল্লিশ ভরি স্বর্ণ ও এক লাখ টাকা নিয়ে মোটরসাইকেলে করে পালিয়ে যায়। রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান আকন্দ জানান, ঘটনাস্থল ও আশেপাশের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে হামলাকারীদের শনাক্তের চেষ্টা চলছে। সাত থেকে আট জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। তিনি বলেন, দলটি আগে থেকে টার্গেট করে সুপরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, তিন মোটরসাইকেলের সাত হেলমেটধারী দুর্বৃত্ত আনোয়ারকে ঘিরে ধরে। লাল হেলমেট পরা একজনের পিস্তল থেকে গুলি বের হওয়ার পর তারা দ্রুত লুটের মাল নিয়ে পালায়। ভিডিওটি জনমনে আতঙ্ক ও সমালোচনা তৈরি করেছে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।